দিবসটি পালন করা হয় শ্রমিক অধিকার পরিষদ কর্তৃক আজকের এই র্যালি এবং প্রেস ক্লাবের এখানে শেষে সমাবেশে সভাপতি জনাব আব্দুর রহমান সঞ্চালনা করছেন সোহেলদারা সম্পদ এবং উপস্থিত নেতৃবৃন্দ সাংবাদিক ভাই ও বোনেরা সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি তো আব্দুর রহমান ভাই যেটা বলছিলেন এর আগে আরো দুই একজন বক্তা বলেছে যে ঠিক যে আজকে রোজের মধ্যে আসার পথে প্রায় বিশ পঁচিশ মিনিট আমরা রাস্তার মাঝে দাঁড়িয়েছিলাম শ্রমিক সংগঠন গুলোর র্যালি সমাবেশ বক্তব্য চতুর্দিক থেকে সাউন্ড শুনে আসছে সাউন্ড আসছে এই শুনে আমার মনে আগ্রহ জাগলো যে এই যে কিছুদিন আগে ফরিদপুরে যে দুজন নির্মাণ শ্রমিককে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো কয়টা শ্রমিক সংগঠন ফরিদপুরে ওই নিহত শ্রমিকদের পরিবারকে সান্ত্বনা দিতে গেছে কেন শ্রমিক মারা হয়েছে সেটার প্রতিবাদ করেছে তাহলে এই যে শত শত শ্রমিক সংগঠন বাহারি রঙের সাচ্চা করে সোনাউন র্যালি বাদ্যযন্ত্রের ধ্বনি এটা লাভ কি দুঃখজনক হলে সত্য মূল জায়গায় আপনাদেরকে আঘাত করতে হবে বিদেশি ফান্ডিং এর জন্য এনজিওর ফান্ডিং এর জন্য অনেক নাম সর্বস্ব কিংবা শ্রমিক প্রকৃত অর্থে কোন কার্যক্রমে জড়িত না সংগঠন নামে দোকান খুলে তারাও রেলিশ সমাবেশ চুপচাপ করছে এবং শ্রমিকদের মাথা বেঁচে খাচ্ছে সত্যিকার অর্থেই কারণ এই যে রানা প্লাজার কথা বলা হলো এই রানা প্লাজা ধসের পরে বিদেশি যে সহযোগিতা এসেছে আমি আহ্বান জানাব কার্যক্রম এবং এই সহযোগিতা সমন্বয়ের দায়িত্ব ছিল বুকে হাত দিয়ে যারা দায়িত্ব ছিলেন তারা জনগণের সামনে পুরো তথ্য এবং প্রতিবেদন উপস্থাপন করুক যে রানা প্লাজায় বিদেশ থেকে পয়স কোটি টাকা এসেছিল রানা প্লাজার শ্রমিকদের জন্য আর কয় টাকা শ্রমিকদের পেছনে ব্যয় করা হয়েছে রানা প্লাজার শ্রমিকদের গত দুই বছর ধরে আমরা অফিসে ডেকে ঈদের সময় ঈদ উপহার দিয়েছি কিছু সহযোগিতা করেছিলাম সেটা দেখে আবার তাজরিনের শ্রমিকরা আমাদের সাথে যোগাযোগ করলো তো এই যে আলোচিত দুটো ঘটনা প্রকৃত হচ্ছে এই দুটো ঘটনার কারণেই আমাদের গার্মেন্ট সেক্টরে একটা বড় ধরনের পরিবর্তন কর্ম পরিবেশের শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে মালিক পক্ষে তো নজর দিয়েছে কিন্তু এই দুটো প্রতিষ্ঠানের এখনো বঙ্গুত্ব বরণকারী আহত শ্রমিকরা অনেকের পা নাই হাঁটতে পারে না অনেকের বুকের এখানে সেরাই হাত নাই সুস্থভাবে চলাফেরা করতে পারে না এখনো অন্তত কয়েকশো শ্রমিক এখনো তারা কোনো পুনর্বাসন ওই ফেলছে আর্থিক সহযোগিতা তারা পায় নাই তো তাহলে এই যে ঘোড়ার টিমের ঢোল বাজারে যে শ্রমিক সংগঠনগুলোর কাজ কি বরঞ্চ আমি আমার আমি জানি আমার কাছে অনেকে গিয়েছেন অনেকের মুখ সুন্দর করে বলেছেন এই শ্রমিকদেরকে রাস্তায় নামাইয়া ওই সম ভবনের দিন দরবারে বসে যে শ্রমিকদের কিছু করতে হবে তলে তলে হাজার পঞ্চাশের টাকা দিলে লাখের টাকা দিলে অনেকেই চলে যাচ্ছেন শ্রমিকদের মাথা বেঁচে শ্রমিক নেতা ঢাকার শহরে দুই তিনটা বাড়ি শ্রমিক নেতা চলে বাজারে ল্যান্ড ক্রুজার দিয়ে আচ্ছা সহজ ব্যাকরণ আপনারা কি বুঝেন না শাহজাহান খানের মতো মানুষ যদি শ্রমিকদের নেতা হয় তার বাথরুম থেকে পাকঘর পর্যন্ত সব এসি করা সে অন্তত হাজার কোটি টাকার মালিক সে আপনার রিক্সা চালক বাসের হেল্পার বাসের ড্রাইভার চলার চালায় ট্রেন চালায় ওই শ্রমিকের দুঃখ কষ্টটা বুঝবে কি ওয়ার্ল্ড বিজ্ঞাপন দিচ্ছে এসি কিনে দশ লাখ টাকা জিতুন মিলিনিয়র হন বাস্তব কথা ভাই অনেকের বাসায় এইখানেই দাঁড়িয়ে আছেন যাদের বাসায় যেখানে ঘুমায় সেইখানে ভালো একটা ফ্যানও নাই তার এসির গল্প শুনে লাভ আছে তাপমাত্রা তেতাল্লিশ অনেকে মোবাইলে দেখে বিয়াল্লিশ ডিগ্রি হাই বাসায় বৈশা বৈশা টেনশনে আছে এত তাপমাত্রা আর এই বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় এই যে সমজীবী মানুষ রিক্সাওয়ালা রিক্সা চালাচ্ছে বাসের ড্রাইভার বাস চালাচ্ছে নির্মাণ শ্রমিকরা কনস্ট্রাকশনের কাজ করছে যারা হাই উদ্দেশ করছে নকশো কাপাচ্ছে পত্রপত্রিকায় কলাম লিখছে তাদের কিন্তু বাস্তব অভিজ্ঞতা নাই বাস্তব কথা হচ্ছে এই রাষ্ট্রের প্রতিটা সেক্টরে অনিয়ম এবং অসঙ্গতি রাষ্ট্র যারা চালাচ্ছে অনেকের বাস্তব সেন্স নাই গত পরশুদিন দিন চাপাই নবাবগঞ্জ গেছিলাম চাপাই নবাবগঞ্জে আমাদের প্রোগ্রামে আসতে আমাদের এক ভাই মোটর সাইকেল এক্সিডেন্ট করেছে তো ওই ভাইয়েরও দোষ আছে তা আমি আমি তাকে বললাম পুলিশ যে তোমার মোটর সাইকেল থামায় রাস্তাঘাটে এক হাজার টাকার একটা যদি হেলমেট তুমি কিনতো ভাই তোমার এই নাক মুখ ভাসকাই যাইতো না তাহলে এক হাজার টাকা হাইওয়ে রোডে কেন তুমি হেলমেট ছাড়া উঠলা তো এই ক্ষেত্রে যদি পুলিশ জরিমানা করে পুলিশ সেটা গালি দিয়ে লাভ নেই পুলিশ আপনার সেফটির জন্য ঘরে যে হেলমেট ঠিক আছে কিনা হেলমেটটা ড্রাইভার পড়া ছিল তার সেরকম আহত হয় পিছনে যে ছিল মারাত্মকভাবে ভাবে আহত হয়েছিলেন তো চাপাই নবাবগঞ্জ থেকে রাজশাহী মেডিকেলে যে গেলাম মেডিকেল মনে হয় পাইছে বস্তিতে আসছি মানে এত ময়লা আবর্জনা দুর্গন্ধ এবং ওই আমাদের সহযোদ্ধা বেড পায় নাই এই গরমের মধ্যে বারান তার নাকমুখের অনেক জায়গায় ফেটে গেছে থেত গেছে রক্ত বেরোচ্ছে এই গরমে আরো যদি থাকে ঘেমে পচন ধরবে পাকবে তিনি বারান্দায় চিকিৎসা নিচ্ছেন বলে দেখুন যে তার চেয়ে আরো ক্রিটিক্যাল জটিল রোগীও বারান্দায় বসে চিকিৎসা নিচ্ছে ঢাকা মেডিকেলে তো এইখানে যারা আছেন সবাই গিয়েছেন নিশ্চয়ই ঢাকা মেডিকেলের বাথরুমে গেলে বমি হয় শ্বাস বন্ধ হয়ে যায় অথচ এই একটা ক্লিনারের পদের বিপরীতে মিনিমাম দুইজন থাকে একজন ফুল টাইম আরেকজন মাস্টার রোলে নিয়োগ দেওয়া হয় তারপরে দলীয় লোক ওই মনে করেন পরিচালক কিংবা অমুকের চামচা মন্ত্রীর সোনার্সে নিয়োগ একজনের জায়গায় তিনজন নিতে হবে নেয় কিন্তু পরিবেশ এবং মান একটা সরকারি প্রতিষ্ঠানে ঠিক থাকে না হাসপাতালগুলোর কেন এই দুরবস্থা হবে শত শত কোটি টাকা বরাদ্দ থাকে কারণ ওইখানে আপনার মতো আমার মতো ফকির গরিব মিসকিন চিকিৎসা নিতে যান ওইখানে কোন এমপি মন্ত্রী পুলিশের ডিসি এসপি ইউরো কারা চিকিৎসা নিতে যায় না যদি যায় সে সরাসরি ক্যাবিনে উঠে যায় ক্যাবিনে স্প্রে করা থাকে রুম স্প্রে সুন্দর স্মেল আসে ওইখানে একটা বাথরুম আছে তার বাইরে বেরোতে হবে না তো কাজে এই যে রাষ্ট্রের বৈষম্য মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার ছিল বৈষম্যহীন রাষ্ট্র গড়ে তোলা ব্যবস্থার মধ্যে দিয়ে রাষ্ট্র পরিচালনা করা কৃষক শ্রমিকের রাজনীতি কায়েম করা শ্রমিকের রাজনীতি তো কায়েম করবে দূরের কথা ওই যে এক ভাই দাঁড়িয়েছে বলছে তার ছেলের চিকিৎসা যেন তিন লাখ টাকা প্রয়োজন কুর্মিত লোক হাসপাতালে ভর্তি করেছিল খেদায় দিছে সহজ কথা বললাম ভালোবাসায় মানে ভালোভাবে শুদ্ধ ভাষায় না যে রিলিজ দিচ্ছে ছাড়পত্র দিচ্ছে ডাইরেক্ট খেদাই দিচ্ছে গরিব মানুষ সে বাসের ড্রাইভার টাকা দিতে পারতেছি না তারপর জিনিসের দরকার কেউ মরুন এই রাষ্ট্রের কোন দায় আছে এই কৃষক শ্রমিক হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা রাষ্ট্রকে দিচ্ছে এই যে আপনারা বলছেন অতি ইউরো প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে শুরু করে এমপি সব মন্ত্রী সব সব সবের বেতন হয় জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সা এমনকি প্রধানমন্ত্রী যে মাঝে মাঝে গণভবনকে দলীয় ভবন বাড়াইয়া আওয়ামী লীগের উপজেলার সভাপতি ইউনিয়নের চেয়ারম্যান এমপি নেতা দাওয়াতকে মাঝে মাঝে খাওয়ায় ওইটা জনগণের বাজেট থেকে খাওয়ায় প্রধানমন্ত্রীর গণভবনে যে কর্মা পোলাও রান্না করা হয় ওইটা আওয়ামী লীগের কোন নেতার টাকায় না ওইটা শেখ টাকায় না বঙ্গবন্ধুর নিজের সম্পত্তির টাকায় রান্না হয় না জনগণ যে রাষ্ট্র পরিচালনায় ভ্যাট ট্যাক্স যায় সেই ভ্যাট ট্যাক্সের টাকায় রান্না হয় আমাদের নতুন রাষ্ট্রপতি বা নতুন পুরাতন হয়ে গেছে আপনার চুপ্পু সাহেব কিছু আগে নিয়োগ পেয়েছেন নিয়োগ পাওয়ার আগে তিনি দুদকে চাকরি করেছেন দুদকের পরিচালক ছিলেন ইসলামী ব্যাংকের এই জয়বাংলা করার জন্য তিনি মিশনে ছিলেন যাই হোক সেই কথা নাই বলে কিন্তু রাষ্ট্রপতি সাহেব কিছুদিন আগে সিঙ্গাপুরে চিকিৎসা করিয়েছেন একটা দেশের রাষ্ট্রপতি যদি সিঙ্গাপুরে চিকিৎসা নেয় প্রধানমন্ত্রী যদি লন্ডনে চিকিৎসা নেয় সেই দেশের জনগণ তার জন্য তার পরিষদের মন্ত্রীরা বলেছিল সিঙ্গাপুরে নেওয়ার জন্য তিনি বলেছিলেন সিঙ্গাপুরে যে চিকিৎসা হয় সেই চিকিৎসা আমি মালয়েশিয়াতে নিশ্চিত করতে চাই মা সিঙ্গাপুর পারলে আমরা কেন পারবো না পরে মাতির মোহাম্মদ মালয়েশিয়াতে সে চিকিৎসা নিশ্চিত করেছিলেন আর আমাদের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীরা চোখের চিকিৎসা বুকের চিকিৎসা করার জন্য লন্ডন সিঙ্গাপুরা ব্যক্তিরা তা তো দেখিয়ে দিচ্ছেন এই রাষ্ট্রের চিকিৎসা ব্যবস্থা কার্যকর জন্য গরিবের জন্য আমার মতো আপনার কৃষক শ্রমিক রাস্তায় চিল্লায় তাদের জন্য এই রাষ্ট্রের চিকিৎসা মন্ত্রীদের জন্য রাষ্ট্রের চিকিৎসা না শুধু প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিরা না বিরোধী দলীয় নেতা মির্জা ফখরুল সাহেব সিঙ্গাপুরে চিকিৎসা দিয়েছেন অহরাও যাচ্ছেন আমরা কই যাব আমরা তো এমপি মন্ত্রী ছিলাম না যে মাল পানি কামাইছি দুই নাম্বারই কই যা আমাদের তো দেশে চিকিৎসা নিতে হবে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এটা শামসুর রহমানের কবিতার মধ্যে উৎপট উটের পিঠে চলছে স্বদেশ দেশটা চলছে উল্টো দিকে এই উল্টো দিক থেকে ঘুরিয়ে মানুষের রাষ্ট্র পরিচালনা করার জন্য শ্রমিক কৃষক সাধারণ মানুষকে রাজনীতিতে এগিয়ে আসতে হবে একদিকে দেখেন আমাদের কিশোরগঞ্জ থেকে নির্বাচন করেছেন আব্দুল কাহার আকন্দ সাহেব বঙ্গবন্ধু হত্যা মামলার আয়ু ছিলেন ওই আয়ু থেকে তিনি একেবারে ডিআইজি পর্যন্ত হয়েছেন চাকরি অবস্থায় আওয়ামী লীগ প্রমোশন দিয়েছে অবসরের পরেও তাকে আবার মনোনয়ন দিয়েছে ওইখান থেকে তো চাকরিতে থাকতো খাইছে মালপারি কামাইছে অবসরে কি আবার কামাইছে তো যে খাইছে সে খাচ্ছে চতুর্দিক থেকে আর যে পায় না সে না খেয়ে মরছে তো এই রাষ্ট্র গুটি কয়েক সুবিধা ভোগী দুর্বৃত্তের হাতে জিম্মি এখন তারাই রাষ্ট্র পরিচালনা করছে যতক্ষণ না পর্যন্ত এই রাষ্ট্রে একটা নতুন বিপ্লব একটা নতুন রেনেসা হয় ইউরোপের মতো ততক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রের কার্য পরিবর্তন হবে না রাজনৈতিক নেতৃত্ব ব্যর্থ ঠিক তাদের আন্দোলন ব্যর্থ হয়েছে পরিষ্কার বা বলতে হবে জনগণ যান দেওয়ার জন্য রাস্তায় এসেছিল ঠিক কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দ সেটাকে কার্যকর রূপ দিতে পারেন নাই কাজী এই জন্য বলছি পুরানো অ্যানালগ পলিটিশিয়ান যে এই পার্টি করাপ্টেড অল জেনারেশন লিডারশিপ দিয়ে এই দেশের নতুন পরিবর্তন হবে না নতুন পরিবর্তনের জন্য নতুন শক্তির জাগরণ ঘটাতে হবে জাগরণ হবে কৃষক শ্রমিকের নেতৃত্বে সর্বশেষ একটা কথা এবং ঘটনা বলে শেষ করব আমি নিজে যখন ডাকসুতে নির্বাচন করেছিলাম স্বাস্থ্য লীগের ডাকসুর প্রচারণায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার সিজন পলিটিশিয়ান বাঘা বাঘা নেতারা গেছেন ছাত্রলীগের প্রচারণা করার জন্য সারা ঢাকা শহরের ছাত্রলীগের নেতারা ক্যাম্পাসে সরগোল করে রেখেছে ছাত্রলীগের জয় জয়কার আমরা দশ পনেরো জন আট দশ ছেলেকে নিয়ে এখানে ওইখানে যাইতাম ছেলেদের হাতে লিফ্ট করতেতাম। দিতাম সেই বিশ্ববিদ্যালয়ের ডাক্স নির্বাচন যখন হয়েছে আমরা এগারোটি পদে জয়লাভ করেছি যদিও এখন তো পরিষ্কার যেভাবে তারা নির্বাচনী ফলাফল চিন্তায় করছে নির্বাচন কমিশনের ডাকা দলাল চাটুকার নিয়োগ দিয়ে তাদের এই ডাকাতির কাজে ব্যবহার করছে নির্বাচন কমিশন থেকে বিচার বিভাগ প্রশাসন সমস্ত জায়গা আজকে দুর্বৃত্ত ডাকা চোর মাফিয়ারা আজকে উচ্চ পদে রয়েছে এই মাফিয়াদের সিন্ডিকেলি রাষ্ট্র চালাচ্ছে তো সেই মাফিয়ারা নয়টা পদ কায়রা নিয়ে দুইটা পদে বিজয় ঘোষণা করলো ভোটের ক্ষেত্রে দেখে গেল এগারো হাজার তো শিক্ষার্থীরা ছিল ওদের হাতে যখন মতামত প্রকাশের সুযোগ পেয়েছে ফল উল্লেখ কাজে ভাবতাম না যে শ্রমিক অধিকার পরিচর প্রোগ্রাম করলে লোক বেশি হয় না ঘন অধিকার পরিচর করলে হিসাব এসেছে এ যাবতের সর্বোচ্চ রেকর্ড তাহলে আরো করে জনসংখ্যা দেশে আওয়ামী লীগ থেকে পাঁচ লাখ লোক তাও তো গার্মেন্টস মার্কেটের লোক জোর করে নিয়ে আসছে বিরোধী দলের সমাবেশে আট থেকে দশ লাখ লোক সব মিলে এত বিশ লাখ লোক সক্রিয়ভাবে ভাবে মাসের ময়দানে রাজনীতি যুক্ত হচ্ছে আপনারা যদি এইখানে পরিবর্তন আনতে পারেন মানুষকে জাগ্রত করতে পারেন সচেতন করতে পারেন